আজ শনিবার চোদ্দই বৈশাখ দু হাজার চব্বিশ সালে সাতাশে এপ্রিল কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা সন্ধেবেলা করে একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ পরিধান করুন এবং যতটা সম্ভব নাম্বার নাম্বার এইটের হেল্প নেওয়া যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ অবশ্যই সরিষার তেল এবং বেগুন যেন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা আজ কিনবেন না। এই দু হাজার চব্বিশ সাল কিন্তু শনিদেবের নিজস্ব বছর। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। শনি নক্ষত্র পরিবর্তন করে বৃহস্পতির নক্ষত্রে গোচর করেছে দোসরা অক্টোবর পর্যন্ত, যার ফলস্বরূপ কী কী পরিণতি আপনারা পেতে পারেন সে বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কিন্তু আপনারা এমন কোনো ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন যা আপনাদেরকে উত্তেজিত করে দেয়। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় যেন নেবেন না, কারণ আবেগ কিন্তু আজ আপনাদের মিশ্র প্রকৃতির থাকতে চলেছে। এই ভালো তো এই মন্দ। মাত্রা অতিরিক্ত কোনো বিষয়ে চিন্তা ভাবনা যেন করবেন না, অতিরিক্ত চাহিদা প্রবণ হবেন না, তাহলে দেখবেন হতাশাও আপনারা কম পাবেন। পরিচিত মানুষজনেদের মাধ্যমে অর্থ উপার্জনের নতুন নতুন উৎস আপনাদের তৈরি হতে পারে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও কিন্তু বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্যকে উন্নত করবার জন্য আজ কোনো পার্কে যেতে পারেন, কোনো জিমিং সেন্টারে যেতে পারেন। আর ছাত্রছাত্রীরা নিজেদের মূল্যবান সময় টেলিভিশন, মোবাইলে যেন বেশি নষ্ট করবেন না। মনে রাখবেন, এই শিক্ষাই কিন্তু ভবিষ্যৎ জীবনের ব্যক্তিত্ব তৈরির হাতিয়ার। আর আপনি নিশ্চয়ই চাইবেন না যে আপনার হাতিয়ারটি জং ধরা হোক। কাউকে কোনো প্রতিশ্রুতি দেওয়ার আগে দশবার ভাবনা চিন্তা করে দেবেন।